এইভাবে শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে ছাত্র সংগঠন চালানো কি মানায়? কার বাচ্চারা কি পড়াশোনা করতে যায় নাকি বাজার করতে রান্না করতে যায়?
কলকাতা বিশ্ববিদ্যালয়ের পথে হাঁটল না বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে এই বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করে সেই তারিখ পিছিয়ে দেওয়া হলো। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 28শে অগস্টের পরবর্তীতে 30শে আগস্ট নেওয়া হবে পরীক্ষা। এই নিয়ে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন,
দেখুন, একটা সংগঠনের জন্য পরীক্ষা বদল করা, আমি জানি না, এটা সরকার আলাদা চলা উচিত, দলের রাজনীতি আলাদা চলা উচিত। কলকাতা ইউনিভার্সিটির ভিসি দেখিয়েছিলেন যে তিনি তার শিডিউল ঠিক মতো রাখতে পারেন, তো বাকিরা কেন করতে পারছেন না? এইভাবে শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে ছাত্র সংগঠন চালানো কি মানায়? কার স্বার্থে চলছে এগুলো? তো আমার মনে হয় এই যে পতন শুরু হয়ে গেছে, এগুলো তার একটা নিদর্শন।
স্কুলের পড়ুয়াদের দিয়ে মিড ডে মিলের বাজার করানোর অভিযোগ। ঘটনা বর্ধমানের মন্তেশ্বরের ঈশনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন,
স্কুলে লোক নেই, টিচার নেই, তো কি করবে? তোমরা বাজার করো, তোমরা রান্না করো, তোমরাই খাও। বাচ্চারা কি পড়াশোনা করতে যায় নাকি বাজার করতে রান্না করতে যায়? মানে ওটা কি পিকনিক করার জায়গা হয়েছে স্কুলটা নাকি? এগুলো দেখার দরকার আছে। পড়াশোনার কোনো পরিবেশই নেই স্কুলে।
এর পাশাপাশি বিহারের এসআইআর নিয়ে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন,
না, এটা সবাই আমরা জানি, ইলেকশন কমিশন যে কাজ করেছে বিহারেতে, এবং সবাই জানতেন এটা প্রয়োজন আছে। 54 লক্ষ ফর্জি ভোটারকে বাদ দেওয়া হয়েছে, সব পার্টি সহযোগিতা করেছে, তারাও বিএলও পাঠিয়ে সহযোগিতা করেছে, খুব ভালোভাবে হয়েছে, সবাই স্বীকার করেছেন। এবং তার রেজাল্ট হয়েছে 54 লক্ষ জালি ভোটার বাদ গেছে। আর সেটা পশ্চিমবাংলার লোক আশা করছে এখানেই হবে। এখানে কোনো কমপ্লেন করার জায়গা নেই, খালি নাটক করছেন কিছু এই ধরনের আঞ্চলিক দল যারা বাংলাদেশি ভোটারদেরকে ভোটার বানিয়ে ভোট দিচ্ছেন, বিশেষ করে মমতা ব্যানার্জির মতন নেতারা, তাদেরই সমস্যা হচ্ছে। আমার মনে হয় যে বিহার যে উদাহরণ দেখিয়েছে না ইলেকশন কমিশন, সেটা সারা দেশে লাগু হবে।
জাতি শংসাপত্র পেতে ছুটছে কালঘাম। 2021 সাল থেকে বারবার আবেদনের পরেও মেলেনি সুরাহা। এমনই অভিযোগ শিলিগুড়ির ফাঁসিদেওয়া ব্লকের জয়ন্তিকা চা বাগানের শ্রমিকদের। শনিবার হ্যাঁ।
এর আগে টিএমসির এমএলএরাই বারবার বিধানসভায় কমপ্লেন করেছেন যে এখানে কাস্ট সার্টিফিকেট পাওয়া যায় না। আমি জানি না কেন পাওয়া যায় না, পয়সা দিতে হবে নাকি সরকার চায় না। আর তারপর বিভিন্ন রকম লিটিগেশন, আইনি জটিলতা তৈরি হচ্ছে। যেমন ওবিসি নিয়ে হলো, মেডিকেল কলেজে যারা পরীক্ষা দিয়েছেন তাদের এডমিশন হচ্ছিল না, ক্লাস হচ্ছিল না, সরকার ইচ্ছা করে কিছু জটিলতা তৈরি করছে। তো রাজনৈতিক স্বার্থে করতে গিয়ে আগামী আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎকে এভাবে নষ্ট করা হচ্ছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।